আসসালামু আলাইকুম। আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব হাতিয়ায় বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ, আহত তিরিশ। আরও জানিয়ে দেব ক্ষমতা আসার আগে সবকিছু দখলে নিয়েছে, নির্বাচন হলে কি করবেন। আরও থাকছে ফরিদপুরের সালথায় আওয়ামী লীগ থেকে পদত্যাগের হিড়িক। সর্বশেষ জানিয়ে দেব মাথায় ধান নিয়ে বিএনপির প্রার্থী পরিবর্তনের রিভিউ কৃষকদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাতিয়ায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত তিরিশ। নোয়াখালী দ্বীপ উপজেলায় হাতিয়ায় বিএনপির দুই গ্রুপের মধ্যে পাল্টাপাল্টি হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের কমপক্ষে তিরিশ জন আহত হওয়ার খবর পাওয়া যায়। হাতিয়া থানায় পুলিশ ও স্থানীয় সূত্রে জানায়, শনিবার সন্ধ্যার দিকে উপজেলার ওসখালী জিরো পয়েন্টের বিএনপির মনোনীত প্রার্থী কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমানের শামীম এবং হাতিয়ার সম্পর্কের সাবেক সংসদ সদস্য ফজলু আজিদের অনুসারীদের মধ্যে এই সংঘর্ষ ঘটে। আজিম অনুসারীদের হাতিয়া উপজেলায় বিএনপির সাবেক আহ্বায়ক ইফতেখার হোসেন জানান, শনিবার সন্ধ্যায় স্থানীয় ওষখালী বাজারের নোয়াখালী ছয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমানের শামীমের প্রার্থিতা পরিবর্তনের দাবিতে মশাল মিছিল কর্মসূচি দেয় সাবেক সংসদ সদস্য ফজলু আজিদের অনুসারীরা। সন্ধ্যার দিকে উপজেলা তরুমুদ্দিন থেকে মশাল মিছিলে যোগ দিতে আজিম অনুসারী বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তার ওষখালীর বাড়িতে উদ্দেশ্য আসতে থাকলে শামীম ওসমানের বক্তব্যে তাদেরকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়ে হামলা চালায়। এতে সাবেক সংসদ আজিজ অনুসারীদের পনেরো জন নেতাকর্মী আহত হন। পরে আজিজ অনুসারী নেতাকর্মীদের একত্রিত হয়ে শামীম অনুসারীদের উপর লাঠি সোটা ও ইটপাটকেল নিয়ে পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে শামীম অনুসারীদের পিছু হাঁটতে বাধ্য হয়। এই হামলা পাল্টা হামলায় পনেরো থেকে ষোলো জন নেতাকর্মী আহত হয়ে উপজেলায় বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছেন। শামীম অনুসারীরা হাতিয়ারি পৌরসভায় যুবদলের সদস্য সচিব কাউসার মোস্তাক বলেন, ওসখালী বাজারের রেডিটিট হোটেলের সামনে থেকে ধানের শীষের মার্কা সমর্থনের উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা একটি মিছিল বের করে। ওই সময় উপজেলার তদগির থেকে বিএনপির মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে আজিজ অনুসারী নেতাকর্মীরা একটি মিছিল নিয়ে ওসখালী বাজারে আসে। এক পর্যায়ে ওসখালী বাজারের মোড়ে দুটি মিছিল সংঘর্ষ হয়। এ সময় আজিজ অনুসারী নেতাকর্মীরা আমাদের উপর হামলা চালায়। এতে আমাদের দশ থেকে বারো জন নেতাকর্মী আহত হন। পরবর্তীতে তারা শামীম অনুসারী হাতিয়ার পৌরসভার বিএনপির সাবেক সভাপতি মোকাররম বিল্লাল শাহাদাতের বাসায় হামলা চালায় এবং গুলিও ছোড়ে। ওই সময় সড়কে শামীম অনুসারীদের কয়েকটি মোটরসাইকেলে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় তারা। বর্তমানে ওসখালী বাজার আমাদের দখলে রয়েছে। ক্ষমতায় আসার আগেই সবকিছু দখলে নিয়েছে, নির্বাচন হলে কি করবে? জাতীয় সমাজতান্ত্রিক দলের সিনিয়র সভাপতি তানিয়া রব বলেছেন, ক্ষমতায় আসার আগে যার যার ভাগের বাটোয়ারা ব্যস্ত হয়ে পড়েছে। হাট মাঠ ঘাট বাসস্থান দখল নিল। এরা ক্ষমতায় গেলে কি করতে পারে সেটা কিন্তু চিন্তা করতে হবে। তিনি বলেন, এদেশের মানুষের মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে। মানুষ মুক্তিযুদ্ধকে বুকে লালন করে। আমরা মুক্তিযুদ্ধের স্বাধীনতার ময়দান অনুক্ষণ রাখব। এমন একটি ওয়াদার মধ্য দিয়ে ভোটারদের কাছে যেতে চাই।
নিশ্চয়ই ভোটাররা সেই বিবেচনা করবে, কারণ ভোটাররাও স্বাধীনতাকে ভালোবাসে। শনিবার সন্ধ্যায় নোয়াখালীর কেরানীগঞ্জের বসুন্ধরা হাট বাজারের জিরো পয়েন্টের তারা মার্কা সমর্থনের এক সভায় তিনি এমন কথা বলেন। কোম্পানীগঞ্জের উপজেলায় জেএফডির কর্মসূচি আয়োজন করেন। তানিয়া রব বলেন, জাতীয় সংসদ নির্বাচন শুধু পার্লামেন্টে যাওয়ার নির্বাচন নয়, শুধু মার্কা দেখেই যা হচ্ছে তাই মানুষকে পার্লামেন্ট পাঠাবো। তারা গিয়ে কারাকারি টাকা বানাবে, বিদেশে ব্যাংকে ব্যালেন্স করবে, বেগম পাড়া করবে, এমন এমপি আমাদের চাই না। যারা মসমস করে টাকা নিয়ে আসবে তাদের ভোট দিলে জনগণের উন্নয়ন হবে না। যোগ্য মানুষকে নির্বাচিত করতে না পারলে আমাদের ভোগান্তি রয়ে যাবে। জাতীয় সংসদ নির্বাচনের প্রসঙ্গে টেনে তানিয়া রব বলেন, প্রশাসন অফিসার, ওসি, এসপি, ডিসি লটারির মাধ্যমে প্রত্যয়ন করতে হবে, নির্বাচনের কমিশনের মাধ্যমে নির্বাচন করতে হবে। যারা দখলবাজি করেছেন, ক্ষমতায় যাওয়ার জন্য নানা রকম বাহানা করে দেখাচ্ছেন, তাদের প্রচারণার মাধ্যমে সুপারিশের কোনো নিয়োগ হলে আমরা মানব না। আমরা লটারির মাধ্যমে চাই এবং সেটা হতে হবে নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে। তিনি আরো বলেন, ক্ষমতায় আসার আগে যারা ভাগবাটোয়ারায় ব্যস্ত হয়ে পড়েছেন, হাট মাঠ ঘাট বাসস্থান দখল নিল, এরা ক্ষমতায় এসে কি করতে পারে সেটা কিন্তু চিন্তা করতে হবে। জাতীয় সংসদের এমপিরা পালালো কেন? চুরি করেছে কে? মানুষ হত্যা করেছে কে? আয়নাঘর করেছে কে? গুম করেছে কে? এই জন্য পালিয়েছে। তাদের বিচার এই মাটিতেই হতেই হবে। যারা এখন ক্ষমতায় আসার জন্য স্বপ্ন দেখছেন তারা এক বছরের আগের ঘটনা ভুলে যাচ্ছে কেন? কেন মানুষের কাছে কথা দিচ্ছেন না আপনারা সুষ্ঠু ও সৎ এবং আদর্শের কাজ করবেন, বরং উল্টা দেখছেন মানুষ। আগে যেখানে চাঁদা একশো টাকা ছিল, এখন সেখানে চাঁদা দুইশো টাকা হয়েছে। এই চাঁদাবাজ কোথা থেকে আমাদের মুক্ত করতে হবে। এতে আরো বক্তব্য রাখেন যে এফসির কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও নোয়াখালী পাঁচ আসনের তারা মার্কার প্রার্থী কামলা উদ্দিন পাটোয়ারি। এ সময় আরো উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলায় জেএফসির নেতা আলাউদ্দিন, কাজী হাজারি, মাহবুব রহমান আল মামুন ও হেলাল উদ্দিন ছাড়াও অন্যান্য প্রমুখ। ফরিদপুরের সালথায় আওয়ামী লীগের থেকে পদত্যাগের হিড়িক। সপ্তাহ না যেতে যেতেই সালথার আরেক আওয়ামী লীগের নেতা সংসদ সম্মেলন করে নিজের দলীয় পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তিনি উপজেলার বল্লভদী ইউনিয়নের শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ছিলেন। শনিবার বাইশে নভেম্বর উপজেলার বাউশখালী তার নিজ ব্যবসা প্রতিষ্ঠানের সংবাদ সম্মেলন করে দল থেকে পদত্যাগের ঘোষণা দেন। মোহাম্মদ এমদাদ ফকিরের বল্লভদী ইউনিয়নের বাউশখালী গ্রামের মৃত মোসলাম ফকিরের ছেলে। তিনি বাউশখালী উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি ছিলেন। সংসদ সম্মেলনে ছাত্রলীগের নেতা মোহাম্মদ এদাম ফকির বলেন, আমি বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের শ্রমিক লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম। আমার পারিবারিক বিভিন্ন ধরনের সমস্যার কারণে স্বেচ্ছা এবং সজ্ঞানে শ্রমিক লীগের সাধারণ পদ থেকে সব ধরনের পদ পদবি থেকে পদত্যাগ নিলাম। আজ থেকে আওয়ামী লীগের সাথে আমার কোনো সম্পর্ক নেই এবং আগামীতেও থাকবে না। তিনি আরো বলেন, বিএনপি নেতাকর্মীদের অত্যাচার, ব্যবহার ও তাদের আদর্শে আমার ভালো লাগে, তাই আমি বিএনপির একজন কর্মী হিসেবে কাজ করতে চাই। মাথায় ধান নিয়ে বিএনপির প্রার্থীদের পরিবর্তনের রিভিউ কৃষকদের। জমিতে ধান কেটে এবং মাথায় ধানের আটি নিয়ে ময়মনসিংহের তিন আসনের বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে রিভিউ চাইলেন অর্ধশত কৃষক। শনিবার বাইশে নভেম্বর ময়মনসিংহের পৌরপুরের রামগোপালপুর ইউনিয়নের কৃষক পরিবারে এমন দাবি জানান। জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ঘোষিত প্রার্থী তালিকাকে ঘিরে উত্তপ্ত ছড়িয়েছে এবং এই আসনে মনোনয়ন ঘোষণার পরপরই গৌরীপুরে ধানের শীষের প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করছে উপজেলা বিএনপির আহ্বায়ক আহমেদ তাইবুর রহমান শিরিনের সমর্থকরা। এরাই ধারাবাহিকতায় আজকে এই রিভিউ আবেদন করেছে হিরণপন্থী কৃষকরা। এই প্রসঙ্গে কৃষক ফখরুল উদ্দিন বলেন, আমরা চাই এই আসনের জনমত যাচাই, ফ্যাসিস্টের বিরোধী আন্দোলন, নেতাকর্মীদের সঙ্গে সুসম্পর্ক, এসব বিষয়ে পুনর্মূল্যায়ন করা হোক, তাহলেই হিরণ ভাই মনোনয়ন পাবেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান, তারেক রহমানের দৃষ্টিতে আকর্ষণের জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। ইউনিয়নের বেরিরিট গ্রামের কৃষক জিয়াউরুল হাসান শ্যামল জমিতে সম্পদিতভাবে কৃষক ও আয়োজন করেন। কৃষক সিরাজুল ইসলাম জানান, বা পুত্র দুইজন জেল খেটেছে। শীতের রাতে মামলার কারণে বাড়ি ছেড়ে ঝোড় জঙ্গলে রাত কেটেছে। সে সময় আমাদের সঙ্গী ছিল আহমেদ তৈব রহমান হিরণ। আজকে সেই হিরণকে বহিষ্কার, তাকে মনোনয়ন না দিয়ে অন্যজনকে দেওয়া হয়েছে, তা কখনোই আমরা মেনে নিব না, মেনে নিতে পারি না, পারব না। কৃষক শ্যামল জানান, ফ্যাসিস্টের বিরোধী আন্দোলনের সারথি ছিলেন হিরণ, সেই হিরণকে ধানের শীষে দেখতে চাই। মনোনয়ন চেয়েছে কৃষক মরজুত আলী ব্যাপারী, হারুন আর রশিদ, জিয়াউর হাসান শ্যামল এবং আব্দুল রাজ্জাক আকন্দার বাবুল ছাড়াও অন্যান্য প্রমুখ। উল্লেখ্যে আসে মনোনয়ন দেওয়ার হয়েছে কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য engineer A K M Ikram হোসেনকে।